Few moments later.
Hello guys, welcome to my another vlog video. চলে আসি আজকে আবারও একটি নিউ ব্লগ ভিডিও নিয়ে। ব্লগে ইন পর্যন্ত থাকবেন, ব্লগটা স্কিপ করবেন না, ব্লগটা প্লিজ ফুল ব্লগটা দেখে যাবেন। ফাইনালি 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 গাইস, দেখতে পাচ্ছ তোমরা কত লোক আমাদের অষ্টপ্রহর শোনার জন্য চলে আসছে। দেখতেই পাচ্ছ আমি আসছি, সবাই আসছে, দেখতেই পাচ্ছ কত লোক। কি বলবো গাইস, এখন আমাদের হচ্ছে ধুলোটের পালা। দেখতেই পাচ্ছেন ধুলোট দিচ্ছি আমরা, সবাই দিচ্ছে। দেখতেই পাচ্ছেন ধুলোট দুয়ার এত ভিড়, কি বলবো গাইস, আমাদের তো উপরে জায়গা মেলেনি, আমরা নিচ দিয়ে যাচ্ছি, ধুলোট দিয়ে ধুলোট দিচ্ছি আমরা নিচ দিয়ে। দেখতেই পাচ্ছ উপরে শুধু লেডিস পার্টি। ফাইনালি গাইস একটু ক্যামেরা নিয়ে আসলাম না, তাই পিছন থেকে কে যেন একটা ধাক্কা দিচ্ছে। দেখ দেখতেই পাচ্ছ এখনই পড়ে যেতাম, এমনভাবে ধাক্কা দিচ্ছে। ফাইনালি গাইস কি বলবো আর, এত গরম, আর আর মনে হয় বেশিক্ষণ থাকা যাবে না। দেখতেই পাচ্ছ আমাকে প্রচণ্ড গরম লাগছে, আর একটু একটু পর বেরোতে হবে। দেখতেই পাচ্ছ তাও আর কি এদের সাথে সাথে তাল মিলাচ্ছি, তাও বেরাচ্ছি আর কি আমি। দেখতেই পাচ্ছ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম বলে বলে আমি বেড়াচ্ছি, দেখতেই পাচ্ছ। ফাইনালি গাইস আমি এখন লাইন ছেড়ে চলে আসছি, দেখতেই পাচ্ছ লাইন ছেড়ে চলে আসছি একদম ফাঁকা জায়গায়। ফাইনালি গাইস তারপরে আমাকে যেতে হবে এখন খিচুড়ি প্রসাদ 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 বিতরণ করার জন্য যেতে হবে আমাকে এখন। ফাইনালি গাইস দেখতেই পাচ্ছ এখানে চলে আসছি, আমি আসছি, আমার দাদা আসছে, সবাই মিলে আমরা চলে আসছি খিচুড়ি প্রসাদ প্রসাদ বিতরণ করার জন্য। যা পারি পাঁচ ছটা পাটিকা বিতরণ করব। এখানে এসে আমরা প্রতিদিনের মতো আজকে লুটুঙ্গি চালু করে দিয়েছি, দেখতে পাচ্ছ ক্যামেরা পুরো স্টার্ট করে দিয়েছি। এদিকের ভিউটা আগে নিয়ে নিচ্ছি, তারপরে আর কি প্রসাদ চালু করব। দেখতেই পাচ্ছ এখন পর্যন্ত একটা নৌকো ঢোকেনি, দেখতে পাচ্ছ পুরো বাউন্ডারিটা ফাঁকা আছে আমাদের।
এদিকে দেখতে পাচ্ছেন লোকের জাম লেগে গেছে, এগুলো লোক গোটাগুলো আসবে আর কি খিচুড়ি প্রসাদ খাওয়ার জন্য। এদিকে আমরা আগে আগেই ঢুকে গেছি, বিতরণ করবো না তার জন্য। ফাইনালি গাইস আমরা আমাদের এখন খিচুড়ি প্রসাদ খিচুড়ি প্রসাদ বিতরণ করা স্টার্ট করে দিয়েছে। দেখতেই পাচ্ছেন চার পাঁচটা পাটিকা প্রায় দিয়ে দিলাম আমরা। আমি পুরা ঘেমে লোড হয়ে গেছি, দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড় আর কি। এখন লোকগুলো আবার ঢুকছে, দেখতে পাচ্ছেন আমি হাতা হাতা দেখাচ্ছি আপনাদেরকে, হাতা নিয়ে লুটুঙ্গি করছি। আর হাতাটা একবার ছাড় দিলে আর হাতাটা পাওয়া যাবে না, তার জন্য আর হাতাটা আর কি ধরেই রাখছি হাতে। চলো একটু পিছনের ক্লিপটা দেখে নাও, দেখতে পাচ্ছ কত লোক, প্রচণ্ড লোক ঢুকে গেছে একদম। আর একটু পর আমরা আর কি লোকগুলো বসবে, তারপরে খিচুড়ি প্রসাদ স্টার্ট করবো। ফাইনালি গাইস আমি তেরোটা পাটিকার পর আমিও বসে গেছি, দেখতেই পাচ্ছেন খিচুড়ি প্রসাদ খাওয়ার জন্য অনেকগুলো বসলাম, বা প্রায় তেরোটার পর আমিও বসে গেলাম। দেখতেই পাচ্ছ এটা তো ভিউ ক্লিক করতে পারিনি আমি, খিচুড়ি প্রসাদে প্রসাদ বিতরণ করাতেই ব্যস্ত, তার জন্য আর কি এখন আমি এখন খাচ্ছি। আমি এখন দেখতে পাচ্ছ ক্লিপটা দেখা। ফাইনালি গাইস আমি কিন্তু খিচুড়ি প্রসাদ খাওয়ার পর আমি কিন্তু প্রচণ্ড ঘেমে গেছি, প্রচণ্ড ঘেমে গেছি, মানে কি বলবো আর, পুরা গরম লাগছে আমাকে। দেখতেই পাচ্ছ আবার এইদিকে চলে আসছি এক নাম শোনার জন্য। ফাইনালি গাইস দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এখন নীলা স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এদিকে ধারাম ধ্রিম করে এসে পালাগুলো দেখা হচ্ছে, দেখতে পাচ্ছেন আমাদের এখন একদম চোখের সামনে, একদম সামনে সিনগুলো চলছে, দেখতে পাচ্ছ। ফাইনালি গাইস তারপরে এখানে দুর্গা আর কালী আর উসুর উসুরগুলো দু ভাই, সেগুলো মিলে তাণ্ডব লেগে গেছে পুরা, দেখতে পাচ্ছ। নারদ বলছে খালি নারায়ণ নারায়ণ, দেখতেই পাচ্ছ পুরা তাণ্ডব লেগে গেছে, তাণ্ডব।